এখন অনেকে বলবে আপু কেন তুমি অফ করে রাখলা, তো এই জন্যই অফ করে রাখলাম। আমি জাস্ট জানানোর জন্য আসলাম যে কালকে থেকে আমি লাইভে আসবো, সবাই রেডি থাকো। প্রায় এক মাস যাবত লাইভে আসতেছি না নানা ঝামেলার কারণে। ইনশাল্লাহ কালকে থেকে হয়তো দেখা হবে সবার সাথে একটু একটু করে, বেশি না হোক একটু একটু করে হবে। MD Al, what is the problem? Problem বলতে একটু অসুস্থ, প্লাস বিয়ে বাড়ি গেল, অনেকে তো ভিডিও দেখছো, short video, বিয়ে বাড়িতে মানে রিলেটিভের মধ্যে বিয়ে যেহেতু সব অ্যাটেন্ড করতে হবে। আর আমি তো ওরকমভাবে এখনও ধরেন আপনাদের ইউটিউবার হয়ে যায়নি যে সব কিছু শেয়ার করতে পারি, সামান্য ছোটোখাটো ইউটিউবার। তো বিয়ে খাচ্ছি, নানি বাড়ি আসছি ঘুরতে, এখান সেখান, শীতের পিঠাপুলি চলছে, বাসায় ধুম মানে পড়ছে আমেজের, তার ভিতরে মাঝখানে বাবা অসুস্থ ছিল, সব কিছু মিলিয়ে আর কি অ্যাকচুয়ালি তেমন একটা ভালো সময়ও যাচ্ছে না, খারাপ সময়ও যাচ্ছে না। তবে কালকে থেকে ইনশাল্লাহ লাইভে আসার পরিকল্পনা নিচ্ছি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, how are you madam? I think mistake. বাবা আপনিও ইংরেজি শিখে গেলেন, বাট শারমিন এতদিন মূর্খ হয়ে থাকলো, শিখতে পারলো না। আফটার লোডিং টাইম নিয়ে আসলাম। এত পোলাপান এত রাত্রে কোথায় ছিল তোমরা সব? সাবস্ক্রাইব করো না কেন? সাবস্ক্রাইবার কমে যাচ্ছে একা একাই, ভিডিওতে ভিউ নাই আগের মতো। এক মাস যাবত আমি বড় ভিডিও আপলোড দিই না, চিন্তা করা যায়? ভাবলাম 2025 সালটা 26 সালটা ভালো কাটাবো, কিন্তু হচ্ছে না তো। রোজ এক সমস্যা, লাইভে আসতে পারি না, ঘুমিয়ে টানে ধরে যায়। বুঝি না এত ঘুম পায় কত থেকে। যখন ঘুমাইতে আসি তখন ঘুম পায় না, যখন লাইভে যাই তখনই ঘুম পায়। এই সমস্যাটা কি আমার একার না আপনাদেরও? Like done, thank you dear, thank you so much. যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ থেকে ঘুমানোর জন্য ট্রাই করছি, ঘুমের মানে আনাচে কানাচেও আমাকে টেনে নিয়ে যাচ্ছে না। এখন লাইভে এসে বকবক করছি, এখন দুই চোখ আমাকে ঘুমের জগতে নিয়ে যাচ্ছে। কতটা বেয়াদব চিন্তা করেন ঘুম তাইলে।
এভাবে কি কেউ কাউকে কোনোদিন মনিটাইজেশন দেয়? কন্টিনিউ যদি না থাকা যায়, আপনারাই বলেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা যে এত রাত্রের পরেও আমার লাইভে জয়েন করলেন, আমার সাথে গল্প করলেন, এই জন্য। ঠিক আছে, কালকে থেকে দেখি লাইভে শুরু করব, দিনের বেলা একটু একটু করে। চিন্তা করতেছি আগে যেমন অডিয়েন্স ছিল ওরকম অডিয়েন্স আনতে আরো কতদিন সময় লাগতে পারে, কয় টাইম করে লাইভে আসতে হবে, সেই চিন্তায় আর কি আছি। দেখি কালকে থেকে সকালবেলা করে একটু একটু করে লাইভে আসতে হবে, তারপর রাত্রেবেলা করে একটু একটু করে, বাকিটা দেখা যাক কি অবস্থা হয়। Hello, thank you, thank you so much তোমরা যারা জয়েন করেছো। 10টা মিনিট থেকে চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। How are you? চলো হ্যালো ভালো like that will be there tomorrow. ঠিক আছে, আগামীকাল আসছেন সবাই, দেখা যাক কি হয়। আমার এখন আর আগের মতো লাইভে যাইতে মনটাইজেশন দিচ্ছে না, তো মনটা ভালো নেই। তারপরে ভাবলাম মনিটাইজেশন দিচ্ছে না, ভালো কথা, 100K complete করে আমি প্লে বাটন নিব। ও মা, সাবস্ক্রাইব বাড়ে না, অডিয়েন্স বাড়ে না, এটা কি ভালো লাগে? আপনারাই কন। আমার ফেসবুকে ভিডিও ভিউ হয় না, ফেসবুকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না, মানে কি একটা জ্বালা, সব জায়গায় জ্বালা, সবখানেই জ্বালা আছে, কোনোখানেই অতটা ইজি না কাজ, ঠিক আছে? কি করব নিজেও জানছি না। দেখি কালকে থেকে লাইভে আসা শুরু করব, বাকিটা আল্লাহ ভরসা। আর আপনারা সবাই আইসেন আমার লাইভে জয়েন করেন। ও আজকে কয় তারিখ? আজকে 16 তারিখ, নাকি সামনের মাসের 1 তারিখ থেকে প্রপারলি ভাবে আসবো, কি বলেন আপনারা? না বেশি লেট হয়ে যাবে তাই না, অনেক দিন হয়ে যাবে। কালকে থেকেই আসতে হবে, প্রায় 1 মাস থেকে যাবো তো লাইভে আসা হয় না কন্টিনিউ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ক্যামেরা অফ করার পরেও যে আপনারা এতগুলো মানুষ লাইভে জয়েন করে আছেন তার জন্য। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব কমে যাচ্ছে একা একাই।
অডিয়েন্সই কম তো সাবস্ক্রাইব কম হবে না, এটাই হচ্ছে বড় কথা। আর আগের মতো ভিডিওতে ভিউ আসে না, কারণ আমি তো টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে পারি না। দেখা যাক কালকে থেকে আল্লাহ ভরসা কি হয়, কতটুকু ছাড়া যায়। তো কি অবস্থা, সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা কমেন্টে জানাও। ওরে যা, সামনে তো আবার রমজান মাস, কি করব জানি। তারাবির পর তো এমনিতেই ক্লান্ত লাগবে, ঘুমিয়ে জীবন টানে টানে ধরবে, তার ভিতরে সেহেরি। কি করবো জানি, সামনে ঈদ। থাক, সবকিছু মেনটেন করেই লাইভে আসতে হবে, যেহেতু রমজান মাস সামনে। সবাই তো হুজুর হয়ে যাবে রমজান মাস আসলে, গজল শুনবে, ওয়াজ শুনবে, ইফতার খাবে, ওরে বাবারে, প্রথম দিন সব রোজা রাখবে, একদিন পর পর রোজা হতে হতে সব কমে কই যাবে জানি না, তাই না? আপনারাই বলেন। রমজান মাস আসিতেছে, কি করব চিন্তা করছি। মানে চিন্তায় মাথা ঘুরছে গাইস, কি করব বুঝতে পারছি না। রমজান মাসের চিন্তা করছি, তার ভিতরে দেখছি আমার পরেও কিছু মানুষ ইউটিউব চ্যানেল খুলে ভালো ভালো জায়গায় চলে গেছে, আর আমি এখনও পিছায় পড়ে আছি। ভিডিওতে লাইক কমেন্ট নাই, শেয়ার নাই, সাবস্ক্রাইব নাই, কি করব বলেন তো?
প্রথম দিন তো মনে হবে যে বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নেই, ছোট বড় সব রোজা থাকবে। তারপরে ধীরে ধীরে কমতে শুরু করবে। তারপরে ঈদের কেনাকাটায় তো হোটেলে যাই খাবে। এই হচ্ছে রমজান মাসে কিছু বাঙালিদের ব্যবহার আছে, আর কিছুটা আছে প্রপারলি ভালোই। রাইট, কে ডাকো তুমি? সো কালকে থেকে সবাই লাইভে জয়েন করো। কালকে রাত্রে 10টার আগ দিয়ে দেখি, চেষ্টা করবো 10টার আগ দিয়ে লাইভে আসে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিও দেখবা। কালকে দেখি দেখি বড় ভিডিও রোজ পোস্ট করা শুরু করব, প্লাস লাইভেও থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।